আশা করি সবাই ভালো আছো। আমরা আগের ভিডিওতে বিভিন্ন আমাদের দৃশ্যশিল্প, সাহিত্য শিল্প এবং আমাদের সঙ্গীত শিল্পের সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে জেনেছিলাম। এখন আজকের ভিডিওতে আমরা যেসব ব্যক্তিত্ব আমাদের এই যে শিল্প এবং সাহিত্যকে এগিয়ে নিয়ে যেতে অবদান রেখেছেন তাদের সম্পর্কেও আমরা একটু জানব। তো বিভিন্ন ক্ষেত্রে এসব বিভিন্ন ব্যক্তিত্ব অবদান রেখেছেন। এর মধ্যে প্রথমেই আমাদের বলতে হবে আমাদের বাংলা ভাষার গবেষণার ক্ষেত্রে এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নাম, তার নাম সবার প্রথমে আসবে। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনা করেছেন, তিনি চর্যাপদ রচনার কাল নির্ণয় করেছেন এবং আঞ্চলিক ভাষার অভিধান তিনি সম্পাদনা করেছেন। এবং তারপরে নাম বলতে হবে ডক্টর মোহাম্মদ এনামুল হকের। তিনি আরাকান রাজসভায় বাংলা সাহিত্য চর্চা নিয়ে গবেষণা করেছেন এবং এই সম্পর্কে বিভিন্ন জার্নাল প্রকাশ করেছেন। এরপরে আমাদের সাহিত্যের ক্ষেত্রে, সাহিত্য শিল্পের ক্ষেত্রে যেসব মানুষ অবদান রেখেছেন তাদের মধ্যে লোকসাহিত্য এবং পুঁথি সাহিত্য সংগ্রহ করতে আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং মোহাম্মদ মনসুর উদ্দিন অবদান রেখেছেন। প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে আবুল ফজল, মোতাহের হোসেন চৌধুরী, কাজী মোতাহার হোসেন তাদের নাম না বললেই নয়। এবং উপন্যাস ও কথা সাহিত্য, আমরা যে আজকে উপন্যাস পড়তে এত পছন্দ করি সেই উপন্যাসের ধারাটাকে শুরু করে সেটাকে এগিয়ে নিয়ে গেছেন হচ্ছে মাহবুবুল আলম, শওকত ওসমান, সৈয়দ ওয়ালিউল্লাহ, আখতারুজ্জামান ইলিয়াস ইত্যাদি ব্যক্তিবর্গ। এবং এরপরে আমাদের কাব্য সাহিত্যের ক্ষেত্রে আমরা এসব নাম সবাই জানি, জসিমউদ্দিন, শামসুর রাহমান, শহীদ কাদরি ইত্যাদি ব্যক্তি ব্যক্তিবর্গ আমাদের কাব্য সাহিত্যে অবদান রেখেছেন। এবং বিভিন্ন সুন্দর এবং আমাদের মনে গভীর রেখাপাত করে এরকম নাটক লিখে মুনীর চৌধুরী, সৈয়দ শামসুল হক, সেলিম আলদীন এইসব ব্যক্তিরা তারা নাটক লিখে আমাদের সাহিত্য শিল্পে অবদান রেখেছেন। এবং সাহিত্যশিল্পে বিভিন্ন নারী ব্যক্তিত্বের কথাও আমাদের বলতে হবে। সুফিয়া কামাল, শামসুন নাহার মাহমুদ, জাহানারা ইমাম, সেলিনা হোসেন এরকম নারী ব্যক্তিত্বরা আমাদের এখনকার মেয়েদেরকেও উৎসাহিত করছেন তারা যাতে আরও লেখে এবং আরও বেশি শিল্পচর্চা করে। গানের ক্ষেত্রে আমাদের সঙ্গীত শিল্পের ক্ষেত্রে বিভিন্ন গায়কেরা বিভিন্ন সময়ে নানাভাবে অবদান রেখেছেন। লোকগানের ক্ষেত্রে ফকির লালন শাহ, শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধা রমন, আব্বাস উদ্দিন আহমদ এবং আব্দুল আলিম তাদের কথা না বললেই নয়। এর মধ্যে আব্বাস উদ্দিন আহমেদকে লোকগানের সম্রাট বলা হয় এবং আব্দুল আলিমকে বলা হয় লোকগানের যুবরাজ। এবং চিত্রকলার ক্ষেত্রে জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান, এস এম সুলতান এবং শফিউদ্দিন আহমেদ তারা অবদান রেখেছেন আমাদের চিত্রকলাকে এগিয়ে নিয়ে যেতে এবং প্রতিষ্ঠিত করতে। এখন তোমাদের জন্য আমার একটা প্রশ্ন আছে, তোমরা তাড়াতাড়ি উত্তর দিয়ে ফেলো। জয়নুল আবেদিনের উপাধি কি? এটা খুবই সহজ একটা প্রশ্ন, আমরা সবাই জানি। তোমরা পজ করে উত্তরটা দাও। ঠিক বলেছ, উত্তরটা হচ্ছে শিল্পাচার্য। জয়নুল আবেদিনের উপাধি হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন। এরপরে ভাস্কর্য এবং স্থাপত্য শিল্পে ভাস্কর্যের নভেরা আহমেদ এবং স্থাপত্য শিল্পে এফ আর খান, এই দুজন ব্যক্তি বলা চলে যে তারা নতুন উদাহরণ স্থাপন করেছেন এবং তারা এই ভাস্কর্য এবং স্থাপত্য শিল্পকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। উচ্চাঙ্গ সঙ্গীত চর্চায় বাংলায় ওস্তাদ আলাউদ্দিন খাঁ এবং তার ছোট ভাই আয়াত আলী খান, তারা দুইজন অনেক অবদান রেখেছেন এবং উচ্চাঙ্গ সঙ্গীতকে জনপ্রিয় করে তুলতে সমান তারা ভূমিকা পালন করেছেন। এবং নৃত্য চর্চায় বাংলায় বাংলাদেশে বুলবুল চৌধুরীর অবদান অনস্বীকার্য, তিনি একা নৃত্যচর্চাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। এখন তোমাদের জন্য আরেকটি প্রশ্ন আছে, প্রশ্নটি হচ্ছে ওস্তাদ আলাউদ্দিন খাঁর ছোট ভাইয়ের নাম কি? এটা আমি মাত্র বলেছি, তোমরা জানো ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের ছোট ভাইয়ের নাম হচ্ছে আয়াত আলী খান। এবং শেষে আমাদের বাংলাদেশে যে চলচ্চিত্র শিল্প রয়েছে, এই চলচ্চিত্র শিল্পে অবদান রেখেছেন জহির রায়হান, আলমগীর কবির, সুভাষ দত্ত, খান আতা এবং তারেক মাসুদ। তারা বিভিন্ন বিভিন্ন সুন্দর চলচ্চিত্র বানিয়ে আমাদের চলচ্চিত্র শিল্পের উন্নতি করেছেন এবং যাতে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রকে সারা পৃথিবীর মানুষ চিনে সেরকমভাবে তারা চলচ্চিত্র বানিয়েছেন। এবং সাংবাদিকতা আরেকটি শিল্পক্ষেত্র, যে ক্ষেত্রে তোফাজ্জল হোসেন, আব্দুস সালাম এবং জহুর হোসেন এই তিনজন সম্পাদক অনেক ভূমিকা পালন করে বাংলাদেশের সাংবাদিকতাকে একটা নতুন পর্যায়ে এগিয়ে নিয়ে গেছেন। তো আমরা এই ভিডিওতে জানলাম যে আমাদের যে বিভিন্ন শিল্প এবং সাহিত্যের ক্ষেত্র আছে, এসব ক্ষেত্রে কোন কোন ব্যক্তিবর্গ বিভিন্নভাবে অবদান রেখেছেন।